আসসালামু আলাইকুম। শরীরের কোথাও ব্যথা করলে ব্যথা থেকে ডান হাত রেখে তিনবার বিসমিল্লাহ বলে সাতবার একটা দোয়া পড়বেন। দোয়াটা হলো আউজুবিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। এইভাবে ব্যথা জায়গায় ডান হাত রাখবেন, তিনবার বিসমিল্লাহ বলবেন, এরপর সাতবার এই দোয়াটা পড়বেন। পুরো আমলটা করা অবস্থায় ব্যথা জায়গায় ডান হাতটা রেখে দিবেন। হাঁটু ব্যথা হোক, কোমর ব্যথা হোক, যে কোনো ব্যথা ভিতর থেকে যে কারণেই করুক, পূর্ণ বিশ্বাসের সাথে আমলটা যদি ব্যথা না যাওয়া পর্যন্ত থেমে থেমে করতে থাকেন, ইনশাল্লাহ ব্যথা চলে যাবে। ব্যথা চলে গিয়ে আবার যদি ফিরে আসে, আবার করবেন এই আমল। ব্যথা যদি জায়গা পরিবর্তন করে, তাহলে আবার ওই নতুন জায়গায় আবার একই আমল করবেন। ডান হাতে ব্যথা করলে বা হাত দিয়ে ব্যথা জায়গায় বা হাত দিয়ে ব্যথা জায়গায় ধরে এই আমল করবেন। ইনশাআল্লাহ শরীরের ভিতর থেকে যে কারণেই ব্যথা করুক, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যে কোনো ব্যথা, ইনশাআল্লাহ পূর্ণ বিশ্বাসের সাথে আপনি যদি ব্যথা না পর্যন্ত ব্যথা না যাওয়া পর্যন্ত আমলটা থেমে থেমে করতে থাকেন, ইনশাআল্লাহ ব্যথা চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।